ও না এখনো পর্যন্ত বোধহয় ওকে পুতুল ভাবে, তাই জন্য ও না এরকম করে টিপে, আমি বললাম না।
একটার পর একটা বড় ধামাকা নিয়ে চলেছে সাকিব খান। সাকিব খানের আপকামিং সিনেমা আপন টাইমেও ঢাকা। হ্যাঁ গাইস, আগামী বছরে ঈদ উল ফিতরে আসতে চলেছে সাকিব খানের নতুন সিনেমা। বড় লাক্সারি সেটের মধ্যে বাংলাদেশে বাংলাদেশে সর্বোচ্চ বাজেট নিয়ে তৈরি হচ্ছে এই সিনেমাটি।
পারছি না।
কিন্তু এই সিনেমার মধ্যে একটা জিনিস লিক হয়ে গিয়েছে, এই সিনেমার আইটেম বোমার একটি দৃশ্য। সাকিব খানের পাশে ছবিটিতে দেখা গেল তামান্নার সাথে তার একটা পিক তোলা। এই খবরটিতে সোশ্যাল মিডিয়ায় আসার সাথে সাথে রেগে ফায়ার হয়ে গেছেন কোয়েল মল্লিক। হ্যাঁ দর্শক, তিনি গণমাধ্যমে জানিয়ে দিয়েছে সাকিব খান একটি দুশ্চরিত্র লোক, সাকিব খান লোক ভালো না, তো অনেক ধরনের কথা বলেছে তাকে নিয়ে। সে আশায় নিয়েছিল সাকিব খানের এই সিনেমার মধ্যে তাকে নিয়ে করা হবে, তো তাকে নিয়ে করা হয়নি, যেই কারণে সে অনেক রাগান্বিত ভাব নিয়ে এসেছিল। সে বলে তামান্না ভাটিয়ার মতো একটা খারাপ মেয়ের সাথে সে কী সব নোংরামি মুখাচ্ছে সাকিব খান। সো দর্শক, আজকের এই ভিডিওটা থাকছে এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।